আসসালামু আলাইকুম আমার চ্যানেলের সুপ্রিয় দর্শক, বৈশাখের এই প্রথম দিনে শুভ লগ্নে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর রেজা বলছি সিল্ক সিটি রাজশাহী থেকে। এই প্রথম আমাদের আউটডোর ভিডিও। আমরা সাধারণত ভিডিওগুলো আপনারা জানেন ইনডোরে করে থাকি। আজকে স্পেশালি আপনাদেরকে শুভেচ্ছা জানাবো বলেই এই বাইরে আসা। আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে যে একটা রাজশাহীর একটা খুব ঐতিহ্যবাহী স্থান। আমার আশেপাশে সব রেশমের দোকান এবং ফ্যাক্টরি। এটা হচ্ছে যে বিসিক শিল্প এলাকা, যেটা সপুরা, রাজশাহী সপুরা অঞ্চলে। বৈশাখের এই উষা লগ্নে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই নতুন বছরটি আপনাদের জন্য শুভ হোক, স্বাচ্ছন্দ্যকর হোক এবং ভালো হোক। আপনারা নতুন বছরটি ভালোভাবে উদযাপন করেন এবং আপনাদের এই যে গরমের দিনে যে চর্মরোগগুলো হবে বা হচ্ছে বা হওয়ার সম্ভাবনা রয়েছে সেগুলো থেকে দূরে থাকেন। বেশি বেশি পানি পান করুন, রোদ থেকে রক্ষা করুন, সানগ্লাস পরুন, সানস্ক্রিন ব্যবহার করুন, ছাতা ব্যবহার করুন এবং আপনাদের দৈনন্দিন জীবনের যে কাজগুলোতে ত্বকের সমস্যা হতে পারে সেগুলাতে আপনারা বেশ একটা প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করুন। তো আজকে এই পর্যন্তই। আপনাদেরকে আবারও নববর্ষের শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।